আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আঠারোতম নিবন্ধন পরীক্ষার যে লিখিত পরীক্ষা হইল, সেই লিখিত পরীক্ষার রেজাল্ট কবে দেওয়া হবে এ বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি এরপর থেকে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তো অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, আঠারোতম নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষা যেটা হইলো ওটার রেজাল্ট কবে হবে, ওটার খাতা দেখা শেষ হয়েছে কিনা, এইসব বিষয়ে আমাকে প্রশ্ন করতেছিলেন, তাই আমি এই ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে? তো আঠারোতম নিবন্ধন এর লিখিত পরীক্ষার ব্যাপারে যেটা আমি শুনছি সেটা হচ্ছে, সরকার সরাসরি বলে দিয়েছে শিক্ষকদেরকে যে আঠারোতম নিবন্ধন পরীক্ষার যে লিখিত পরীক্ষা হয়েছে ওই লিখিত পরীক্ষার খাতা দেখার জন্য শিক্ষকদের মাত্র এক মাস সময় দেওয়া হয়েছে। তো এক মাস সময় দেওয়া হয়েছে যেহেতু, সেহেতু এক মাসের মধ্যে খাতা দেওয়া খাতা দেখা শেষ হয়ে যাবে। আর এক মাস পর ইনশাল্লাহ, এক মাস শেষ হওয়ার প্রায় পাঁচ দশ দিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তারপরে সাথে সাথে কিন্তু আপনার ভাইবা পরীক্ষা চলে আসবে, ঠিক আছে? নিবন্ধনের ভাইবা পরীক্ষা চলে আসবে। তো অবশ্যই আপনারা নিবন্ধন পরীক্ষা রেজাল্ট নিয়ে চিন্তা করবেন না, এক মাসের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। আর নিবন্ধন উনিশতম নিবন্ধনের সার্কুলারও চলে আসবে কিন্তু কিছুদিনের মধ্যেই। এই রিলেটেড একটা ভিডিও আমি তৈরি করছি, আপনারা যদি দেখে না আসেন তাহলে আমি আই বাটনে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, কবে নিবন্ধন উনিশতম নিবন্ধনের সার্কুলার দিবে, কতটি পদ আছে, সেসব বিষয় এই ভিডিওতে আমি আলোচনা করেছি। ওকে, তো মূল কথা কি হইল, আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট এক মাসের মধ্যে ইনশাআল্লাহ এক মাসের মধ্যে খাতা দেখা শেষ হয়ে যাবে, এর পরপরই দিয়ে দেওয়ার কথা, এটা আমি শুনেছি, সেটা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আশা করি ভিডিও থেকে আপনারা এতটুকু পরিমাণ হলেও উপকৃত হবেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ওকে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য শুভকামনা রইল।